সিও ক্যামেরাম্যান হুজু হুজু হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ। আমাদের সিও কই? কামাল ভাই, গুরু গুরু গুরু।
বসন্ত মানেই গাছে গাছে নতুন শাখার মেলা, ফুলে ফুলে প্রজাপতির খেলা। শীতের রিক্ততাকে ভেদ করে আবার আগমন বসন্তের। কোকিল যেন তার সুরে প্রকৃতির বসন্তের আগমনী বার্তা পাঠাচ্ছে। আজ বলবো এদেশের বসন্তের কথা। আমার কাছে মুগ্ধতার মতো এ বসন্ত। এত এত ফুলের মিছিল চারপাশে বিষণ্ণ মনকে চাঙ্গা করে দিয়ে যায়। এখানে বসন্তের মূল আকর্ষণ cherry ফুল। এখানে রীতিমতো উৎসব। পাতা ছাড়া গাছে ঝাঁকে ঝাঁকে ফুটে থাকে সাদা গোলাপি আভার ফুলগুলো মুগ্ধ হওয়ার মতো। এখানে cherry ব্লসমের সময় মার্চের মাঝামাঝি থেকে মে এর শুরুর দিক পর্যন্ত। খুবই অল্প সময়ের জন্য থাকে এই ফুল, আর এর মাঝে বৃষ্টি হলে আরও দ্রুত শেষ হয়ে যায়। পূর্ব এশিয়ার ঐতিহ্য এই cherry blossom খুব সম্ভবত korea, জাপান আর চীন ছাড়া খুব একটা দেখা যায় না এ ফুলের সৌন্দর্য। আমরা সহকর্মীরা মিলে গিয়েছিলাম বুসানের একটি অদূরে অবস্থিত cherry ফুলের সৌন্দর্য দেখতে, যা এপ্রিলের ছয় সাত তারিখ থেকে শুরু হয়ে পনেরো ষোলো তারিখ পর্যন্ত চলে। মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এদেশের সব অঞ্চলে cherry একসঙ্গে ফোটে না, পাঁচ থেকে ছয় দিন আগে পরে হয়। তাই ফুল দেখতে যাওয়ার ইচ্ছা থাকলে আগেই খোঁজ নিয়ে যাওয়া উচিত। শুধু cherry না, এখানে বসন্ত নানা রং নিয়ে হাজির হয়। ফুলের এই বৈচিত্র্যময় রং আগে দেখা হয়নি আমার। খুব ভোরে ঘুম থেকে উঠেই জানালা দিয়ে দেখতে পাওয়া যায় শুভ্র ম্যাগনোলিয়া। আমার সৌভাগ্য, আমার আশেপাশের পথগুলোতেই এই ফুল ছড়িয়ে থাকে। রোজ হাঁটা চলার পথেই এই ফুলগুলো দেখতে পাই। আমি রীতিমতো হিমশিম খেয়ে যাই কোন ফুলটার ছবি তুলব ক্যামেরায়। Golden bell tree, azalea, tulips, কত শত রকমের গোলাপ আর নাম না জানা শত শত ফুল।
রাস্তার ধারে ফুটে থাকা ছোট্ট হলদে ফুলটাও আপনাকে মুগ্ধ করবে। যদিও আমাদের দেশ হলে আমরা এই বসন্তকে হয়তো শীত বলেই চালিয়ে দিতাম, কেননা ভালোই ঠান্ডা থাকে এই সময়টি, আর মাঝে মাঝে তুষারও পড়ে। তাই যারা তীব্র শীতে অসুস্থ হয়ে পড়তে পারেন তাদের জন্য বসন্ত কোরিয়াতে ঘুরে বেড়ানোর পারফেক্ট একটা সময়। মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এখানে চারটি ঋতুর প্রভাব খুবই স্পষ্ট। এখন কোন ঋতু সেটা আপনি নিজেই বলে দিতে পারেন কোনো তথ্য ছাড়া। কোরিয়ানরা তাদের এই বৈচিত্র্যময় ফুল প্রকৃতি নিয়ে খুব গর্বিত, অবশ্য গর্বের মতোই বিষয়। এখানে রাস্তার ধারে ফুটে থাকা ফুল কেউ ছিঁড়ে না, ফুল নিজের মতো ঝরে পড়ে। আমি কাউকে দেখিনি গাছ থেকে একটা ফুল ছিঁড়ে নিতে, গাছের নিচ থেকে কুড়িয়ে নিতে দেখেছি। এখানে প্রকৃতিকে ভালোবাসা আর পরিচ্ছন্নতা প্রাইমারি স্কুলেই শেখানো হয়। শিশুরা গাছ, ফুল, পশু, পাখি এসবকে ভালোবাসতে বাসতেই বড় হয়। তারা সভ্য জাতি। মানুষ বলে পরিচয় দিতে হলে যে মানবিক হতে হয়, আচরণে এবং চলাফেরায় তারা তা মেনে চলে। দেশকে ভালোবাসা মানে শুধু জাতীয় পতাকা হাতে স্টেডিয়ামে গিয়ে নোংরা করে চলে আসা নয়। দেশকে ভালোবাসা মানে দেশের প্রতিটি সম্পদের প্রতি যত্নশীল হওয়া। কোরিয়ার বসন্ত আমাকে ছুঁয়ে গেছে, সেই সঙ্গে শিখিয়ে দিয়ে গেছে প্রকৃতিকে ভালোবাসলে বা অবহেলা করলে প্রকৃতিও শত গুণ তা ফিরিয়ে দেয়। প্রকৃতি কোনো ঋণ রাখে না। বসন্তের আগমনে প্রকৃতি তার জীর্ণতা মুছতে শুরু করে। শীতের পাতাঝরা বৃক্ষগুলো এতদিন যেন বিগত যৌবনা বৃদ্ধার মতো দাঁড়িয়েছিল রিক্ত বেশে। বসন্ত এসে তাকে দান করে যৌবনের উন্মাদনা। মৃতপ্রায় নগ্ন ডালগুলোতে আসে নতুন পাতার আশীর্বাদ। শুকনো মাটির বুক ফেটে গজিয়ে ওঠে মিশ্রণ সুন্দর ঘাস। বসন্ত আসে পাখির কলকাকলি আর অপার সবুজের সমাহার নিয়ে। প্রকৃতি এ যেন নবরূপে সজ্জিত হয়। গাছে গাছে নতুন কচি পাতা আর পুষ্প মঞ্জরির সমারোহ।
এটা হাঁটতেই আছি, পথ তো আর শেষ হয় না, আর আমরাও শেষ করতে রাজি না।
업을 하는데 그게 라이선스가
এই বাবুটা এখানে।
우리 갔다 왔으니까.
আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।